শহিদ রূপ ফার্মিং চ্যানেলের পক্ষে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। চলেন আমরা আঙ্গুর গাছের চারা গাছটির দিকে যাব। চারা গাছের একটু খাবার দেওয়া প্রয়োজন ওকে। আমি সব ধরনের খাবার দিই, তবে ধাপে ধাপে, একসাথে না। গাছটি অনেক ছোট, কারণ ওকে সাজানোর জন্য ডাল ছাঁটাই করে দিছিলাম। নতুন কুশি বেরোয়েছে, কুশির সাথে ফুলও চলে আসছে অলরেডি। দেখছেন ওর অবস্থা, দুটো ফুল আসছে, এই যে একটা, এই যে একটা, দুটো একসাথে। আর গোড়াটার অবস্থা একটু ঘাস আগাছা হয়েছে এবং সাথে আর একটা কুশিও আছে। যদি এটা ফুল থাকে তাহলে রেখে দেব, ফুল না থাকলে ওকে ছেঁটে দেব। এবং এটা দ্রুত করা সম্ভব, বড় হবে। চলেন আমরা পরিচর্যার কাজ শুরু করি। তার আগে মাটিটা খুঁচিয়ে আগাছাটা বেছে নিতে হবে। তো ওর গায়ে হাত দিচ্ছি এবং হাত দেওয়ার পরে একটা কথা বলি, প্রতিটা কাজেই খুবই গুরুত্বপূর্ণ সাথে করতে হবে। আপনার একটু ফুলে গাছটাও মারা যেতে পারে। সেক্ষেত্রে আপনি প্রথমে যেটা করবেন, আগাছা পরিষ্কার করার আগে আপনি একটু খুঁচিয়ে নেবেন, মাটিটা আলগা করে নেবেন, যাতে আগাছা সম্পূর্ণ শিকড় সহ উঠে যায়। আর ভুলে ওর গোড়ার দিকে খোঁচা দিবেন না এই মুহূর্তে না, কারণ ওর শিকড় নরম, ছিঁড়ে যেতে পারে। দেখছেন একেবারে শিকড় সহ চলে আসে। এতে সুবিধা, আপনার ঘাস হইতে আরও সময় লাগে। একবার ঠিকমতো ঘাস উঠাইলে অনেক দিন চলে যায়। এবং ওর কিছু মাটিও প্রয়োজন, মাটিও আনা হয়েছে। এবং ওর কিছু খাবার প্রয়োজন, খাবারও আনা হয়েছে। ঘাসের সাথে যুদ্ধ করে আর পারছি না, মালচিং করতে হবে। আপাতত হাতে মালচিং নেই, এই জন্য মালচিং করতে পারতেছি না।
তবে প্রথম অবস্থায় খাবার দেওয়া যাক। আপনার খাবারের ভিতরে থাকছে বোরন, ওটা এখন বোরন প্রয়োজন। আর কতটুকু দিবেন দেখেন, আধা চামচ, চা চামচের আধা চামচ, আধা চামচের তো একটু কম হবে, এতটুকুই যথেষ্ট। এবং 4 ও 5টা দিয়ে দেন সুন্দর করে। তারপর দেব পটাশ, ছোট গাছ সেক্ষেত্রে আধা চামচ। তারপর আরেকটা দেব ইউরিয়া, এক চা চামচের 4 ভাগের 1 ভাগ। এগুলো ছোট দানা তো, এগুলো গোনা যাবে চাইলে, এত পরিমাণ, অল্প পরিমাণে। ব্যাস হয়ে গেল ওর খাবার আপাতত। আবার 14 থেকে 15 দিন পর আবার অন্য অন্য খাবার দেব। অন্য খাবারের মধ্যে থাকবে জিঙ্ক, থাকবে টিএসপি, কম্পোস্ট মিশ্রিত মাটি। চলেন এবার খাবার দেওয়ার পরে যেটা করবেন, হালকা আর একটু খুচিয়ে নেবেন যাতে খাবারগুলো ভিতরে চলে যায়। এবার ওর মাটির প্রয়োজন, কারণ গোড়াটা জেগে গেছিল, মাটির একটু দরকার ছিল ওর। ওর আরও একটা প্রয়োজন, সেটা হলো ওর বেড়ে ওঠার মতো সাপোর্ট। ওকে বেড়ে ওঠার মতো সাপোর্ট দিতে হবে, তাইলে ও সুন্দরভাবে বেড়ে উঠবে। আর যদি সাপোর্ট না দেন তা সেক্ষেত্রে আপনার গাছ স্লো হয়ে যাবে, আপনি বুঝতেই পারবেন না যে গাছ কেন বলে না। ওকে সাপোর্ট দিতে হবে ওঠার মতো। ও যখন দেখবে সাপোর্ট, তখন এমনি এমনি সাপোর্টের দিকে উঠে যাবে। সবসময় সাপোর্ট দিবেন গাছে। ছোটোটা পরিবর্তন করে দিলাম, এখন ও বড় হইতেছে, তাই ওর বড়টা প্রয়োজন। নিচে বেশি গাড়ার প্রয়োজন নাই, উপরে বেঁধে দিলেই শক্ত হয়ে যাবে, ব্যাস। এবং বেঁধে দেন সাথে।
আর যদি কোনো ডালপালা প্রুনিং করা থাকে প্রুনিং করে দেবেন, শুধু গাছটা বড় হওয়ার ক্ষেত্রে। ওকে সুন্দর করে বেঁধে দিলাম এবং সুন্দর একটা খুঁড়ি দিলাম। খুঁড়ির গোড়াটা একটু হালকা যেতে দিলেই হবে। হ্যাঁ, হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে। এখন হালকা একটু পানি দিয়ে দেন, কারণ অনেকে বলে খাবার দেওয়ার পর পানি দিতে নাই, কিন্তু যখনই আপনি খাবার দিবেন পানি একটু প্রয়োজন। আর খাবার তখনই দিবেন যখন পানির প্রয়োজন, ভিজা মাটিতে কখনোই খাবার দিবেন না, কারণ এখানে পানি জমা হবে না, খুব অল্প সময়ের মধ্যে পানিগুলো সমস্ত পানি চলে যাবে আর খাবারের মিক্সচারটা পুরোটা মাটিতে মিশে যাবে। এবং যেই পরিমাণ পানি দিচ্ছি সেই পরিমাণ পানি নিচ দিয়ে একেবারে ঝরবে না, ও মাটিতে খেয়ে ফেলবে। এভাবে আপনি পরিচর্যা করতে পারেন প্রত্যেকটা গাছ, এভাবেই আমি পরিচর্যা করি। দেখেন এই গাছগুলো বড় হয়ে যাচ্ছে, এটা শেপ চলে আসছে অলরেডি। ওর নাম নাডু সিডলেস। ওর একটা ডাল, দুটা ডাল এবং ওর থেকে তিনটা ডাল পেয়েছি, তিনটা ডালই বড় হবে। ওর গাছটা আরও বড় ছিল এবং রোগে আক্রান্ত হয়ে মারা গেছে, তখন কেটে ফেলা আবার নতুন করে আবার জেগে উঠেছে। কটন ক্যান্ডি নতুন করে বেড়ে উঠছে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।